৩৫তম রাজ্য ভাওয়াইয়া উৎসব উপলক্ষে তুফানগঞ্জ মহাবিদ্যালয়ে আলোচনা সভা ও সাব কমিটি ঘোষণা করা হলো। শনিবার দুপুরে তুফানগঞ্জ মহাবিদ্যালয়ে দীর্ঘ সময় ধরে আলোচনা সারেন রাজ্য ভাওয়াইয়া প্রতিযোগিতার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ। এ বিষয়ে রবীন্দ্রনাথ ঘোষ বলেন, ৩৫তম রাজ্য ভাওয়াইয়া উৎসব প্রথমবার তুফানগঞ্জ মহকুমায় অনুষ্ঠিত হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আগামী ২৫, ২৬, ২৭ ও ২৮শে ফেব্রুয়ারি তুফানগঞ্জ মহাবিদ্যালয়ের মাঠে অনুষ্ঠানটি চলবে। পরীক্ষার জন্য মঞ্চের চারিদিক ঘেরাও করে দেওয়া হবে। এছাড়াও শব্দ দূষণ যাতে না হয় সেজন্য কোনো হর্ন ব্যবহার করা হবে না। সাব কমিটিগুলো গঠন ও মঞ্চ তৈরির ব্যাপারে এদিন আলোচনাও হয়েছে। রাজ্য ভাওয়াইয়া উৎসবে দুজনকে আব্বাস উদ্দিন স্মৃতি পুরস্কার ও নায়েব আলী টেপু স্মৃতি পুরস্কারে পুরস্কৃত করা হবে। উৎসবে আসাম, বাংলাদেশ ও রাজ্যের বহু শিল্পী অংশগ্রহণ করবেন। তিনি আরও জানান, মোট ৩২টি ব্লক অংশগ্রহণ করবে। প্রতিটি ব্লক থেকে ৪ জন করে অংশগ্রহণ করবে। মোট ১২৮ জন প্রতিযোগিতা থাকবেন। তিনি বলেন, তুফানগঞ্জ হল ভাওয়াইয়া সঙ্গীতের জন্য বিখ্যাত, কারণ এখানকার বলরামপুরে নায়েব আলী টেপু ও আব্বাস উদ্দিনের জন্ম। এছাড়াও টগর অধিকারী, সুরেন রায় বসুনিয়া সহ এখানকার বহু বিখ্যাত ভাওয়াইয়া শিল্পীর জন্ম হয়েছে। তিনি আরও বলেন, উৎসবে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, তপশিলি জাতি ও উপজাতি কল্যাণ মন্ত্রী বুলু চিকবড়াই, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলার পুলিশ সুপার সহ উচ্চপদস্থ আধিকারিকরা উপস্থিত থাকবেন। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায়, প্রাক্তন বিধায়ক হিতেন বর্মন সহ জনপ্রতিনিধি ও উচ্চপদস্থ আধিকারিকরা।
জেলার তুফানগঞ্জ মহকুমার অন্তর্গত তুফানগঞ্জ কলেজ ময়দানে আগামী 25, 26, 27, 28 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে। যেহেতু পরীক্ষা রয়েছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, তাই সতর্কতামূলক হিসাবে, ব্যবস্থা হিসাবে আমরা মাঠের চারদিকে দেওয়াল রয়েছে, আমরা যে মঞ্চটা করব সেই মঞ্চের প্যান্ডেলের চারদিকে ঘেরাও করে দেওয়া থাকবে এবং ডেসিমেল মেনে, সরকারি বিধি মেনে, আইন বিধি মেনে আমাদের সাউন্ড সিস্টেমটা ব্যবহার করা হবে। এবং যে পেন্সিল যে বক্স রয়েছে সেই পেন্সিল বক্স ব্যবহার করা হবে, কোনো হর্ন ব্যবহার করা হবে না, যাতে সেই সাউন্ডটা আমাদের ভিতরেই থাকে। তো সেক্ষেত্রে 4 দিন ব্যাপী এই অনুষ্ঠানে আমাদের আজকে বিস্তারিত আলোচনা হয়েছে এবং বিভিন্ন সাব কমিটিগুলো গঠন করার জন্য ব্যবস্থা নেওয়া হয়েছে, অনুরোধ করা হয়েছে। সাব কমিটিগুলো হেডগুলো বলে দেওয়া হয়েছে, যারা হেডে রয়েছেন তারাই সাব কমিটিগুলো তৈরি করবেন এবং খুব আজকেই টেন্ডারও হয়ে যাবে প্যান্ডেলের, সেই টেন্ডারও সময় মতো হয়ে যাবে আশা করছি। এবং সমস্ত স্তরের মানুষের আমরা সহযোগিতা কামনা করছি। এবার দুজনকে পুরস্কৃত করা হবে এই মঞ্চ থেকে। একজনকে পুরস্কৃত করা হবে আব্বাসউদ্দিন স্মৃতি পুরস্কারে পুরস্কৃত করা হবে, আরেকজনকে নায়েব আলী টিপু পুরস্কারে পুরস্কৃত করা হবে। এবং বাংলাদেশ, আসাম এবং বাংলা শিল্পী সমন্বয়ে এই অনুষ্ঠানটা হবে। আর 32টা ব্লক এই রাজ্য ভাওয়াইয়া উৎসবে তারা অংশগ্রহণ করবেন। প্রত্যেক ব্লক থেকে চারজন করে আসবেন, ফার্স্ট এবং সেকেন্ড, অর্থাৎ 128 জন প্রতিযোগী প্রতিযোগিনী তারা এই কম্পিটিশনে, রাজ্য ভাওয়াইয়া কম্পিটিশনে তারা অ্যাটেন্ড করবেন। এবং শেষ দিনে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবেন তাদের কিন্তু পুরস্কৃত করা মঞ্চেই, এই মঞ্চেই তাদের পুরস্কৃত করা হবে। আমরা আশা করছি আপনারাও 4 দিন ব্যাপী সহযোগিতা করবেন। আপনাদের পোর্টাল হোক, খবরের কাগজ হোক, প্রিন্ট মিডিয়া হোক, ইলেকট্রনিক মিডিয়া, সর্বতোভাবে আপনারা সহযোগিতা করবেন। কারণ 35 বছর এই উৎসবটা এই প্রথম, 35 বছরের মধ্যে তুফানগঞ্জে হচ্ছে এই প্রথম। সুতরাং প্রথম তুফানগঞ্জ, তুফানগঞ্জে আরও গুরুত্ব রয়েছে, কারণ এই ভাওয়াইয়া সংস্কৃতির উৎস এই তুফানগঞ্জ থেকে। বলরামপুর তুফানগঞ্জ সাব ডিভিশনের অন্তর্গত, সেখানে আব্বাসউদ্দিন সাহেব নায়েব আলী টেপু প্যারিমোহন দাসের জন্ম সেখানে। এখানে তুফানগঞ্জে সুরেন্দ্রনাথ বাবুর, সুরেন্দ্রনাথ রায় বসুনিয়া সাহেব তার জন্ম এখানে, টগর অধিকারী তার জন্ম এখানে। এরকম অনেক কিংবদন্তি শিল্পী, ভাওয়াইয়া শিল্পী, তাদের কিন্তু জন্মস্থানটাই এই তুফানগঞ্জে। সুতরাং সেক্ষেত্রে তুফানগঞ্জে এই ভাওয়াইয়া উৎসবে একটা আলাদা মাত্রা এনে দেবে বলে আমরা আশা করছি। এবং আমরা আশা করছি যে আপনারা সবাই সেদিন উপস্থিত থাকবেন এবং প্রচারে সহযোগিতা করবেন। রাজ্যের আদিবাসী কল্যাণ মন্ত্রী বুলু চিকবরাইক তিনি উপস্থিত থাকবেন। আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ তিনি উপস্থিত থাকবেন এবং আমাদের ভাওয়াইয়া রাজ্য কমিটির যারা সদস্য সদস্য রয়েছেন তারা এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বগণ, ডিএম সাহেব থেকে শুরু করে এসপি কুচবিহার, এসপি আলিপুরদুয়ার, এসপি জলপাইগুড়ি এবং অন্যান্য এসপি ডিএমরা তারাও এখানে উপস্থিত থাকবেন। সুতরাং আমরা আশা করছি সবার সহযোগিতায় রাজ্য ভাওয়াইয়া উৎসব, যে উৎসবের মধ্য দিয়ে উত্তরবঙ্গের কৃষ্টি কালচার, ভাওয়াইয়া সংস্কৃতিটাকে আরও সমৃদ্ধ করার যে লক্ষ্য মমতা ব্যানার্জি রাজ্যের মুখ্যমন্ত্রী নিয়েছেন, সেটা আমরা লক্ষ্যস্থানে পৌঁছাতে পারবো। আমরা এই ভাওয়া সংস্কৃতিকে যেভাবে ধীরে ধীরে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এগিয়ে নিয়ে যাচ্ছি, সেটা আরও এগিয়ে নিয়ে যেতে আমরা পারবো। এইটুকুই আমার বক্তব্য।
Thank you.